কবরে শোয়াইছো তোমরা যারা বাবা কবরে শোয়াইছো তোমরা মাহফিল রুজন বুঝো নাই তোমার মার একদিনও ডাক দিয়া একটা কথা জিজ্ঞেস করো নাই ভাই আমার আব্বা যখন এন্তেকাল করে আমার এগারো বছর বয়স আমি মাঝে মাঝে বাবার কথা যখন খুব বেশি মনে পড়ে বাবার কবরের কাছে মোবাইল টিপে টিপে মাঝ রাতে মাহফিল থেকে গিয়া যাই বাবার মাথার কাছে বসে বসে আমি কথা কই আব্বা ও আব্বা আপনি আমার সিনসেন নাকি আমি আপনার মুস্তাক ফয়েজি এগারো বছরের রেখে ইন্তেকাল করেছেন আপনার মুস্তাক ফয়েজি এখন অনেক বড় হয়েছে আব্বা ও আব্বা তিনটা বার কিনচাদর গায়ে দিয়ে আপনারে ঘুম পাড়ানো হয়েছে আপনি এখন কেমনে ঘুমান কবরের ভিতরে জান্নাতি বিছানা পাইছেন নাকি আমার আব্বা কোনো কথা কয় না আমি গুনগুন করে আব্বার লগে কথা কই আব্বা আপনি কি খান জান্নাতি খান আপনার আল্লাহ দিছে নাকি আমার আব্বা একটা কথাও কয় না কানতে কানতে আমি বিছানায় যাই ঘুমাইতে পারি না ও থানার হাটের মানুষ ও কলিজার টুকরো যুবক ও মুরব্বী বাবারা যারা দোকানে এখনো বসে আছো দয়া করে জলদি করে চলে আসো মায়ের জন্য একটু দোয়া করে দিয়ে যাও বাবার জন্য একটু দোয়া করে দিয়ে যাও এই মা তোমার জন্য কি না করছে এই বাবা তোমার জন্য কি না করছে তোমার মনে নাই মায়ের কথা মনে নাই তোমার বাবার কথা তুমি বুঝো না তুমি যখন পেটের ভিতরে তোমার আব্বা হাত দিয়া দেখে রাতের বেলা ঘুমের ভিতরে তুমি নাই তোমার মা নাই গেল কই গেল কই লাইট জ্বালাইয়া দেখে জানালা জানালার শিখ শিখদের দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে তোমার কয় কান্দ কেন বাড়ির কথা মনে পড়ছে নাকি তোমার মা কান্দে আর কয় ও স্বামী স্বামী গো বাড়ির কথা মনে করে কেন কানবো আমি তো ঘুমাইয়েছিলাম পেটের বাচ্চা হাঁটু দিয়া ঢুস মেরেছে যায় সিন সিন ব্যথা শুরু হয়ে গেছে ঘুমাইতে পারি নাই থানার হাটের মুসলমান দশ মাস দশ দিন মা তোমারে এমন করে পেটে ধরছে আড়াই বছর তোমারে বুকের দুধ খাওয়াইছে একটা লুক লাভ দেওয়া দাঁড়াবা হুজুর দোয়া করে দেয় মায়ের জন্য দোয়া চাই মায়ের খবর যেন জান্নাত হয়ে যায় একটা লুক উঠে যাবা না একটা লোক চলে যাবা না এখনই দোয়া হয়ে যাবে এক নাম্বার একটা লোক দরকার কোরআনের মাদ্রাসা স্থায়ী ঘর উঠানো হবে ভাড়া বাড়িতে আর থাকা হবে না নিজস্ব জায়গায় ঘর উঠানো হবে একজন লুকলাভ দেওয়া দ্বারাও হুজুর কামতের ময়দানে কোরআন যেন আমার জন্য সুপারিশকারী হয়ে যায় এই আশায় কোরআনকে যেন সুপারিশকারী বানাই দেয় কোরআনের মাদ্র হুজুর আমি আব্বার নামে আম্মার নামে দিয়ে দেব বিশ হাজার টাকা পারবেন একজন বিশটা হাজার টাকা আমি প্রাণ ভরে দোয়া করে দেব। যারা গেছেন গেছেন দয়া করে এক যাই না এখনই আমরা দোয়া করে দেবো আসেন এক নম্বরে বিশ হাজার